কি হলো, এত দেরি করছিস কেন?
আসছি বাবা।
কত বেলা হয়ে গেছে, শেখবর রাখিস শুধু খাওয়ার গুম এটাই বুঝিস। গরুটাকে জেহাটে নিতে হবে। রাতে তোকে বললাম সকাল সকাল গরুটাকে ভালো করে পেট ভরে খাবার খাওয়াতে।
হে, খাবার খাইয়েছি।
চল চল, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে।
হে হে, চলো চলো।
শোন খোকা, গরুটাকে 1 লাখ টাকায় বিক্রি করবি। যদি কোনো খরিদ্দার আসে তাহলে বলবি 1 লাখ টাকা হলে দিয়ে দিব, 1 লাখ টাকায় কমও বিক্রি করবি না। যখন খরিদ্দার আসবে আমি দ্রুত তোর কাছে আসবো, বুঝতে পেরেছিস?
হে হে বাবা, বুঝতে পেরেছি, বাকিটা আমি সামলে নিব।
দুই তোহাট বসে গেছে, তুই তাহলে যা, আমি আসছি। আমাদের দুজনে একসাথে যাওয়া ঠিক হবে না।
আচ্ছা, ঠিক আছে, আমি যাই তাহলে।